উনি হলো ENT নাক কান গলার ডাক্তার। পরবর্তী রুগী আমরা বাসায় নিয়ে যাওয়ার 4-5 দিন পরে রুগীর সমস্যা দেখা দেয়। রুগীর পেট ফুলে যায়, কিছু খাইলেই বমি হয়। আমরা রুগীটা সদরে ভর্তি করলাম। করার পরে সদরের থেকে আমাদেরকে রুগী রেফার করে দিল ঢাকা মেডিকেলে। এবার পরে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেলাম, সে রুগী ঢাকা মেডিকেলের থেকেও সুস্থ হয়নি। পরে আমরা যশোরের রুগী ঢাকা মেডিকেল থেকেও ব্যাক পাঠাই দিল। পরে আমরা রুগী জেনেসিসে ভর্তি করে এন্ডোস্কোপি করলাম, এনজিওগ্রাম, আপনার হলো কোলোনোস্কোপি করার পরে জানতে পারলাম যে রুগীর খাদ্যনালী আর আপনার প্রস্রাবের নালী একসাথে সেলাই হয়ে গেছে। এখন রুগী আপনার প্রায় 1-1.5 মাস কিছু খাইতে পারে না, যাই খায় সঙ্গে সঙ্গে বমি হয়ে যায়। এবার গতকালকে আমি যখন ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি, স্যার আপনি যে অপারেশনটা করছিলেন তা এইটা হওয়ার কারণ কি? সে আমার উপর উল্টো রুখে আসে, বলে যে রুগী আমি অপারেশন করেছি, আমার কাছে না নিয়ে এসে তোমরা সদরে নিয়ে গেছো কেন হিটলারি করে? তুমি কি আমার হুমকি দিচ্ছ? তোমরা হুমকি দিলে আমি দোয়াটা পার হব না, দরকার হয় আমার নামে মামলা করো, আমি আমার বাপের জমি জমা বেচে মামলা মিটবো। আর আমি গাজীপুরের থেকে মার্ডার করেই ডাক্তার জীবন শুরু করেছি। এইটা কালকে পর্যন্ত তার সাথে কথা হয়েছিল। আজকে যখন তার সাথে কথা বলতে গেছি, সে তখন আজকে আমাদেরকে হুমকি দিচ্ছে যে হলো পারলে যা কিছু করো, চাঁচড়া ইউনিয়নের চেয়ারম্যান নাকি তার ভাই, তারা হুমকি দেখাচ্ছে আমাদেরকে।
এই কতদিন আগে অপারেশনটা হয়েছিল?
অপারেশন হয়েছে আপনার মে মাসের 19 তারিখে।
তারপর থেকে?
তারপর থেকে রুগীর এই সমস্যা।
তো এই যে নাক কান গলা ডাক্তারের কাছে আপনারা কেন অপারেশনের জন্য নিয়ে আসলেন?
আমরা তো জানি না যে নাক কান গলার উনি অপারেশন করছে, আমরা পরবর্তী রুগীর সমস্যা হওয়ার পরে জানতে পারছি।
উনি মূলত কিসের ডাক্তার?
উনি মূলত ENTর ডাক্তার।
ওকে, এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ মানে কি দাবি?
আমাদের পরবর্তী পদক্ষেপ এখন আমরা আপনাদের কাছে জানাইছি, আমরা সিভিল সার্জনের কাছে ওই ডাক্তারের বিষয়ে অভিযোগ দেব।
কি সমস্যা বলেন?
হ্যাঁ, যে অভিযোগ দেবো আমার রুগীর এই ভুল চিকিৎসা তারা করছে, ওই ডাক্তার করছে ভুল চিকিৎসা, এবং তার কাছে জানতে চাওয়ার কারণে সে মনে করেন আমাদেরকে হুমকি ধামকি প্রদান করতেছে।
বলেন। ঠিক আছে।